হাই বন্ধুরা, welcome back to my channel Rina blogs. Murshidabad জেলা থেকে আমি রিনা। আর সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো আমি এসেছি মায়ের বাড়ি। তো মা এসেছে, বোনকে নিয়ে এসেছে হসপিটাল থেকে, আমাদের মায়ের বাড়িতে আছে। তো বোনের ছেলেকে দেখতে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো, এই হচ্ছে গঙ্গা, পাশে আমার মায়ের বাড়ি, একদম গঙ্গার ধারে, বুঝতে পারছো। তো চলো তোমাদেরকে ভিডিওটা পুরো ভালো করে দেখাবো, তোমরা বুঝতে পারবে। তো এই দেখো, এই হচ্ছে আমার মায়ের বাড়ি, হসপিটাল থেকে এসেছে। সব জামা কাপড় যত ছিল সব ভিজিয়ে দিয়েছে, মানে পরিষ্কার করেছে সব, মানে লাড়া ছোঁয়া, তো তার জন্যে সব দেখো সব ভিজিয়ে রেখেছে। তো মা দেখো বসে আছে। এই দেখো দেখতে পাচ্ছ মা, বাবা আর বোন বসে আছে। এই দেখো আমাদের পিকুকে নিয়ে, ওরই শরীর খারাপ ছিল, হসপিটালে ছিল, তো ওকে আজকে নিয়ে এসেছে। এই দেখো এটা আমার মা, ওটা আমার বোন, আর এটা আমার বাবা। তো এই দেখো তাকাচ্ছে, দেখো মুখটা একবারে শুকনো হয়ে গেছে। টাটা করো একটু, সবকে হাই করে দাও, বলো আমি এখন একটু সুস্থ আছি। এই দেখো তাকাচ্ছে, দেখো। পিকু এসো আমার কাছে, এসো এসো আমার কাছে, এসো এসো আমার কাছে এসো।
যাও হুম যাও।
মনটা একটু খারাপ, বুঝতে পারছো না তো, সেই ছেলে দেখতে পাচ্ছ। এই দেখো পিকুটাকে নিয়েছি।
টাটা।
না না মানে কাঁদছে, শরীরটা একটু খারাপ তো, এখন জ্বর হালকা হালকা আছে। আসার সময় তো ডাক্তার, ভালো ডাক্তারকে দেখিয়ে এনেছি। কি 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 হয়েছে কি? না না, এই তো মা আছে, মা আছে, মা আছে।
হুম হুম
কি কি যাবা মা, যাবা? চলো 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 একটু বাইরে চলো, চলো একটু বাইরে নিয়ে চলো, চলো একটু বাইরে চলো, চলো।
হুম যাও।
তো চলো একটু বাইরে ওকে নিয়ে এলো ওর মা। তো গঙ্গা ধারের দিকে একটু দেখো কি, এই দেখো এইদিকে তাকা।
এই যে টাকা দেখো, আমার খুব শরীর খারাপ ছিল।
হুম হুম, শরীরটা খারাপ করছে তো তার জন্য এরকম করছে।
বলো,
এইদিকে তাকাও, এইদিকে তাকাও,
তাকাও তাকাও তাকাও।
তো এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো সামনে আমাদের গঙ্গা। তো এই দেখো সবাই বসেছে মাছ ধরতে, সারি সারি সব মাছ ধরতে বসেছে। আর ওই দিক দিয়ে যেতে হবে আমাদের বাড়ি। আর এই হচ্ছে আমার মায়ের বাড়ি, দেখো গঙ্গার ধারে, একদম গঙ্গার ধারে। এই দেখো, তো এই দেখছো আমার মায়ের বাড়ি, দেখলে একবারে গঙ্গার ধারে, বুঝতে পারছো। তো এই দেখো, থামো তোমাদেরকে ঘুরে দেখায়। এই দেখো গঙ্গা, একবারে গঙ্গার ধারে, আমার মায়ের বাড়ি একদম গঙ্গার ধারে। তারপরে আমার বাড়ি, মায়ের বাড়ি থেকে আমার নিজের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি 10-12টা বাড়ির পরে। তো গঙ্গার ধারে আমরা দাঁড়িয়ে আছি, মানে গরমে, বাইরে গরমে হাওয়া আছে তো বুঝতে পারছো, তার জন্য গঙ্গা ধারে দাঁড়িয়ে আছি। আর ভেতরে কান্নাকাটি করছে ও, তার জন্য ওকে নিয়ে দাঁড়িয়ে আছি। কি শরীর খারাপ করছে? ভালো হয়ে যাবে। হ্যাঁ যাবা আমাদের বাড়ি, বাড়ি যাবা?
দেখো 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 দেখো।
শরীর খারাপ করছে তার জন্য ও এরকম করছে।
এবার নাক দেখতে হবে, নাক তুলে দাও।
একটু হামু দাও আমাকে, একটু হামু দিয়ে দাও, একটু হামু দিয়ে দাও। কেমন করে তুমি যে হামু দাও, একটু হামু দাও আমাকে, একটু হামু দাও। এখন কিছু ভালো লাগছে না ওকে,
একটা মিষ্টি দিয়ে দাও, একটা মিষ্টি দিয়ে দাও।
একটা হামু দাও আমাকে।
আমাকে আমাকে একটা আম দাও, দেখো আমাকে আম দাও, আমাকে আম দাও, আম দাও।
এখন দেবে না, এখন দেবে না, এখন শরীর খারাপ। এই দেখো, এই দেখো হামু দিচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো, আমাকে একটা দাও, আমাকে একটু দাও।
মিমিকে একটা আম দিয়ে দাও।
ওরে বাবা রে, আমাকে হামু দিচ্ছে গো, হামু দিচ্ছে। চলো ঘরে এলাম। মা রান্নাঘরে কি করছে? মা চা বানাচ্ছে,
দুধ পড়ালো নাকি?
ওইরকম একটু করো, চা বানাচ্ছে, চা। মানে কি বলতো, এরকম ঘর দুয়ার মানে ছিল না, এবার নতুন করলো এইভাবে। তো গঙ্গা ধারে বুঝতেই পারছো, সেরকম ভালোভাবে ঘর করেনি, এরকমই করেছে। যেহেতু এদিকে তোমার গঙ্গার ধারে, তো তার জন্য ভালোভাবে ঘর দুয়ার করেনি, এরকম করে রেখেছে। দেখো মোটামুটি তোমার খুব একটা খারাপ হয়নি। তো এইভাবে ঘর দুয়ার করলো, যেহেতু এরকম ছিল না, মানে আজ মোটামুটি এক আধ মাস হবে এরকম, না তো এর আগে অন্যরকম ছিল, মানে মাটির সব ছিল, মেঝে টেঝে সব নতুনভাবে আবার নতুন করে বানালো। তো এইদিকে আমরা চা খাচ্ছি, মায়েরা চা খেলো, তো আমি বিস্কুট খাচ্ছি। জল খেলা খালি, জল খেলা। চলো এবার আমি বাড়ি যাব, মেয়েকে দেখি, মেয়ে দোকান গিয়েছে, মায়ের কাছে 10 টাকা নিয়েছে, নিয়ে দোকান গিয়েছে, জানি না কোথায় গিয়েছে, ওকে দেখি গা কোথায় গিয়েছে। তো এবার আমরা বাড়ি যাব। তো চলো বন্ধুরা, এই পিকু চলো বাড়ি যাবো।
ঘর মুছে আসি আগে।
হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এবার আমি বাড়ি যাব, সন্ধ্যা নেমে আসছে। পিকু থাকো, হ্যাঁ বাড়ি আসবা, ওকে নিয়ে যাবি। হ্যাঁ আসছি, টাটা। একটা হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও, হামু দাও, হামু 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 দিবা না? আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ টাটা, টাটা দে দাও, tata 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 tata.
টাটা দাদা, টাটা tata.
হ্যাঁ আসছে, আসছি, হ্যাঁ আসছি। তো চলো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিতে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.